আলাইকুম রহমতুল্লাহ। বিশেষ করে সংযুক্ত আরব আমিরাতে যারা ফ্রি ভিসায় আছেন অথবা এক কোম্পানিতে ভিসা লাগানোর পর অন্য কোম্পানিতে গিয়ে কাজ করতেছেন, বিশেষ করে ভিডিওটি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। অবশ্যই নতুন হলে পেজটি ফলো করে দেবেন, নিয়মিত হলে ভিডিওটি টাইমলাইনের মধ্যে শেয়ার করে দেবেন। আমরা জানি সংযুক্ত আরব আমিরাতের মধ্যে ফ্রি ভিসায় অনেকে কাজ করে। মূল কথা হচ্ছে ফ্রি ভিসা বলতে কোনো শব্দ নাই, তারপরেও যখন আমরা বাঙালিদের মুখে এটা প্রচলিত রয়েছে, তাই আপনাদেরকে ফ্রি ভিসা বোঝার জন্য বলতেছি। এ বিষয়ে যারা বাইরে কাজ করবেন অবশ্যই আপনারা আপনাদের ছয় মাসের লেবার এগ্রিমেন্ট অথবা এক বছরের যে লেবার এগ্রিমেন্ট থাকে সেটা অবশ্যই অবশ্যই আপনাদের সাথে রাখবেন, কারণ বর্তমানে সংযুক্ত আরব আমিরাতের সকল স্টেটের মধ্যে কিন্তু চেকিং হচ্ছে, চেকিং চলতেছে। তো অবশ্যই ওনারা আপনাকে ধরলে আপনাকে কিন্তু আপনার যে বাইরে কাজ করতেছেন তার জন্য আপনাকে লেবার পেপার যেটা রয়েছে, এগ্রিমেন্ট পেপার যেটা, সেটা আছে কিনা সেটা ওনারা যাচাই করবেন। তো অবশ্যই সেটা আপনাকে দেখাইতে হবে। যদি আপনি দেখাইতে না পারেন তাহলে কিন্তু আপনাকে ওনারা সরাসরি ধরে নিয়ে যাবে এবং প্লাস আপনাকে দেশে পাঠিয়ে দিবে, এমনকি আপনাকে সারা জীবনের জন্য সংযুক্ত আরব আমিরাতের মধ্যে ব্যানও করা হতে পারে। তো আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করব, যারা ফ্রি ভিসায় অর্থাৎ অন্য কোম্পানিতে ভিসা লাগিয়ে বাইরে কাজ করেন, অবশ্যই অবশ্যই আপনারা যে দোকানে কাজ করবেন না কেন সেই দোকানের সাথে লেবার কন্ট্রাক্ট করবেন। লেবার কন্ট্রাক্ট যদি না করেন পরবর্তীতে কিন্তু আপনি ঝামেলার সম্মুখীন হবেন। আপনার মালিকের কিছু যাবে কিন্তু আপনার সব কিছু চলে যাবে। আশা করি আমার কথা বুঝতে পারছেন। তারপরে যদি না বুঝেন কমেন্ট করবেন, ইনশাআল্লাহ উত্তর দেওয়ার চেষ্টা করব। আর বর্তমানে আপনারা জানেন সংযুক্ত আরব আমিরাতের মধ্যে ইনসাইডের মধ্যে কিছু ভিসা হচ্ছে, আউটসাইড থেকে তেমন কোনো ভিসা হচ্ছে না। যদি শুধুমাত্র যাদের হাই প্রোফাইল লোক, যাদের মাস্টার্স পাস সার্টিফিকেট রয়েছে, যাদের ইঞ্জিনিয়ারিং সার্টিফিকেট রয়েছে, বা যারা ডক্টর বা বিভিন্ন টেকনোলজির ইঞ্জিনিয়ার বা বিভিন্ন গবেষণা ক্ষেত্রে কাজ করে, ওই রকম কিছু ব্যক্তির জন্য হাতে গোনা কিছু ভিসাগুলো আছে, তাও কিন্তু একশো ভাগ গ্যারেন্টি না। আর ইনসাইডের মধ্যে যাদের হাই প্রফেশনাল ভিসা আছে তারা কিন্তু ভিসা ট্রান্সফার করতে পারতেছে। আর দুবাইতে হাই প্রোফাইল লোকরা যারা আছে তারা কিন্তু মাস্টার্স বা সার্টিফিকেট থাকলে ইজিলি ভিসা ট্রান্সফার করতে পারতেছে। আর তেমন কোনো আর কোনো সুযোগ নেই। আর আপনারা জানেন আবুধাবিতে পার্টনার ভিসা চালু আছে, এর বাইরে আর তেমন কোনো অপশন নাই। তো আমি আপনাদেরকে বলবো, অন্যের কথা না শুনে অন্যের কথায় কান না দিয়ে আপনি প্রথমে জিনিসটা ভালো করে যাচাই বাছাই করবেন, তারপর আপনি পদক্ষেপ গ্রহণ করবেন, নাহলে কিন্তু পরবর্তীতে আপনি ঝামেলা এবং সমস্যার সম্মুখীন হতে পারেন। আর বিশেষ করে টাকা লেনদেনের ক্ষেত্রে অবশ্যই সতর্কতা অবলম্বন করবেন, জেনে শুনে বুঝে তারপর টাকা লেনদেন করবেন। বর্তমানে অনেক ভাইদেরকে দেখা যাচ্ছে ওনারা বলতেছে সাত হাজার, আট হাজার, পাঁচ হাজার ওই রকম টাকা দেওয়ার পর পরবর্তীতে হেল্প তো দূরের কথা, ভিসা লাগানো তো দূরের কথা, যে টাকাটা উনি ওনাকে দিয়েছে সেটাও উনি পাচ্ছে না। তো সেজন্য অবশ্যই জেনে শুনে বুঝে যে ব্যক্তিদের সাথে আপনি লেনদেন করলে পরবর্তীতে ফিডব্যাক পাবেন তাদের সাথে লেনদেন করবেন। আশা করি আমার কথা বুঝতে পারছেন। তারপরে যদি না বোঝেন কমেন্ট বক্সে কমেন্ট করবেন, ইনশাআল্লাহ আমার সাধ্য অনুযায়ী আমি আপনাদেরকে উত্তর দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।